Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
একবার সুবহানাল্লাহ বলে আসমান এবং জমিন ভরপুর হয়ে যায়। তো একটা লোকের যদি এত ভরপুর হয় তাহলে তার বাকি ইবাদতগুলো করার প্রয়োজন কি?
আল্লাহ ইবাদত করতে করতে যদি ইবাদতের উপরে মানে একটা ব্যক্তি যদি ধরে নিলাম ইবাদত আল্লাহর কাছে কিন্তু সবচেয়ে প্রিয় ইবাদত হলো আল্লাহকে সেজদা করা।
জি
এখন একটা ব্যক্তি যদি সিদ্ধান্ত নিল, কথার কথায় ধরলাম যে আমি সেজদাতে পড়েই থাকবো,
জি
সেজদা থেকে আর মাথা উঠাবো না মৃত্যু পর্যন্ত,
জি
যদিও তারপরে নামাজ ফরজ ইত্যাদি ইত্যাদি, তারপরেও এটা বলতে পারবে না যে আল্লাহর যত নেয়ামত ভোগ করতেছি সেই নেয়ামতের জন্য যতটুকু ইবাদত করা প্রয়োজন যথেষ্ট করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেন, সাহাবাদেরকে লক্ষ্য করে বলতেছেন, লা ইউদখিলু আহাদাকুম আমালুহু আল জান্নাহ, তোমাদের কাউকে তোমাদের আমল জান্নাতে প্রবেশ করাবে না। ও আল্লাহ, সাহাবায়ে কেরাম তো বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনলাম আপনার কাছে, আমাদের আমল যদি আমাদেরকে জান্নাতে প্রবেশ না করায় তা আপনার কি অবস্থা হবে? বলে যে আমিও ওই তোমাদের মতোই, আমার আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করাবে না।
আচ্ছা,
তবে তো কি হয়েছে, তাহলে কি হবে? ইল্লা আইয়া তাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিহি, আল্লাহ যদি তার রহমত দিয়ে একটু ঢেকে নেন, রহমতের চাদর দিয়ে যদি ঢেকে নেন, তাহলে তো ইনশাআল্লাহ জান্নাতে যাব। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেন, লা আদরি কোরআনের আয়াত, লা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম, আমি জানি না সেদিন কিয়ামতের দিন আমার সাথে কি হয়, কি আচরণ হয় আর তোমাদের সাথে কি আচরণ করা হয়। ফলে একটা মানে ইয়ে হচ্ছে এটা, আমাদের আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দেন, এটা তার করুণায় তিনি আমাদেরকে জান্নাত দেবেন অনুগ্রহ করে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ না করেন, যাকে জাহান্নামে দিবে সেটা হলো আল্লাহর ইনসাফের কারণে, ইনসাফের মধ্যে পড়ে জাহান্নামে গিয়েছে। জান্নাতে যাওয়া ইনসাফের মধ্যে নয়, অনুগ্রহের কারণে।
আচ্ছা,
কেননা আল্লাহ তাআলার যত নেয়ামত ভোগ করতেছি, এত নেয়ামতের তুলনায় ইবাদত কি করেছি, সামান্য পরিমাণ, সরিষা পরিমাণ ইবাদত করে যাচ্ছি। তবে হ্যাঁ, এর অর্থ হচ্ছে নয় যে তাহলে আর ইবাদত করে লাভ কি, যদি ইবাদত করলে জান্নাতে নাই যেতে পারি, না, আল্লাহ তাআলা বললেন, ওই যে সূরা আল হাক্কার 21 নম্বর আয়াত, এটা আমাদের দর্শকদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, আমি বহুদিন এই আয়াতটি আলোচনা করেছি। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এটা হলো আল্লাহর কথা।
জি,
যার আমলনামা ডান হাতে দেয়া হবে, ফায়াকুল, সে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, আহ পড়ো আমার কিতাব পড়ে দেখো আমি পাশ করেছি, একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট, অথবা মানে গোল্ডেন এ প্লাসের উপরে।
সুবহানাল্লাহ,
হা ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। এখন আল্লাহ বললেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখময় জীবন যাপন করবেন। কুতুফুহা দানিয়া, ফল ফুলারি মুখের সামনে আল্লাহ তাআলার হুকুমে ঝুলতে থাকবে, যেটা তার মনে চাইবে সেটাই মুখে চলে আসবে।
সুবহানাল্লাহ।
কুতুফুহা দানিয়া, আল্লাহ কি স্নেহ দিয়ে বলতেছেন, কুলু ওয়াশরাবু, খাও পান করো, কুলু ওয়াশরাবু হানিয়ান, এমনি না মজা করে খাও।
খাও পান করো।
কি জন্য?
সুবহানাল্লাহ,
বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, পিছনের জীবনে আমার জন্য যে আমল করে আসছো। এই জন্য আমল তো করতেই হবে, আমলের উপরে থাকতেই হবে, সাথে মনে করতে হবে, সাথে এই মনটা নিয়ে আমল করবে, আল্লাহ আমার এই আমল যথেষ্ট নয়। বেশ, যত আমল যত বেশি করবে তত বেশি মনে করবে যে আমার আমল যথেষ্ট নয় জান্নাত পাওয়ার জন্য, এত বড় নিয়ামত পাওয়ার জন্য। আমরা দুজনেই আরেকটা আলোচনায় বলেছিলাম, একটা চাবুক যেখানে রাখা হবে, জান্নাতের একটা চাবুক গোটা পৃথিবীর মূল্যের চেয়ে ওর মূল্য আরো বেশি হবে।
সুবহানাল্লাহ।
এর তুলে আমি তুলনা আমি কি করতেছি, কি আমল করতেছি? এই জন্য আমল তো করতেই থাকবো, আমল চলবেই, পাপ কাজ করব না। তার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার, কোনো কোনো বর্ণনা 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহ আচ্ছা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণাই দিয়েছেন যে আল্লাহ তাআলা তার পূর্বাপর সব কিছু তাকে মাফ করে দিয়েছেন। দেওয়ার পরে তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, কদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার পূর্বাপর সব আল্লাহ মাফই করে দিলেন, তারপর আপনি এত ইবাদত করেন, কেমন ইবাদত? আল্লাহু আকবার।
পা ফুলে যায় সালাত পড়তে পড়তে।
সালাত পড়তে পড়তে আল্লাহ, তিনি তার পা ফুলে যেত। তিনি আয়েশাকে বললেন, ইয়া আয়েশা আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না?
এই জন্য কৃতজ্ঞ বান্দা হতে হবে, আমল করতেই থাকব, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের দর্শক সহ সবাইকে আল্লাহ তাআলা এই বুঝ দান করুন, আমরা যেন আমল করতে করতে, এবাদত করতে করতে, এবাদতের উপরে এবং সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার উপরে আমাদের যেন মৃত্যু হয়, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। তাহলে কি করব? আশা আর ভয়, এই দুটো নিয়ে ইবাদত করতে হবে। ভয় থাকবে যে যতটুকু করেছি যথেষ্ট না, আশা থাকবে আল্লাহ তিনি রহমানুর রহিম, তিনি আমাকে দয়া করে জান্নাত দিতে পারেন, আমল যাই আছে। এই জন্য সবসময় আল্লাহ রহমতের উপর নির্ভর করব। অপরদিকে আল্লাহর কাছে একটা ভয় থাকবে মনে যে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের তুলনায় আমি তো কোনো কি আবাদত করতেছি, এই সামান্য নগণ্য আবাদত দিয়ে তো আমাকে পার হওয়ার উপায় নেই, এই জন্য আপনি আমাদেরকে জান্নাত দান করুন। এই জন্য আবাদতের মধ্যে দুইটা জিনিস থাকা দরকার, একটা হলো আশা আর একটা হলো মানে ভয়। দুটোর মাধ্যমে ইবাদত করতে হবে। আর বিশেষ করে যে সমস্ত পাপ আল্লাহ তাআলা আবার কবিরা গুনার মধ্যে ভাগ আছে, সেগুলো ইনশাআল্লাহ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ,
আমরা কবিরা গুনাহ নিয়ে আলোচনা করতে চাই। সগীরা গুনার বিষয়ে আসলে সগীরা গুনাহ আল্লাহ কবিরা গুনাহ থেকে মুক্ত থাকলে সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই মাফ করে দেন ইনশাআল্লাহ।
মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।